জয় জগন্নাথ। জগন্নাথ হলেন এই জগতের নাথ, আর এই জগতের পালক হচ্ছেন প্রভু জগন্নাথ। প্রভু জগন্নাথের সেবা এবং ধ্যানের মাধ্যমে আমরা আমাদের জীবনের সমস্ত ইচ্ছা, আকাঙ্ক্ষা, আধ্যাত্মিকতা, মনের শান্তি ভরিয়ে তুলতে পারি। প্রভু জগন্নাথ হলেন এই জগতের পালককর্তা। তিনি আমাদের সকল বিপদ থেকে রক্ষা করবেন। আমাদের জীবনের আসল উদ্দেশ্য হচ্ছে ভগবানের ভক্তি লাভ করা, যেটা এ জন্মে সম্ভব নয়। কিন্তু যদি আমরা আজ থেকে শুরু করি, সেটা আমাদের পরের জন্মেও থাকবে। এই জীবনে আমরা যতই অর্থ, নাম, যশ, গাড়ি, বাড়ি উপার্জন করি না কেন, পরের জন্মে আমাদের সেই শূন্য থেকে শুরু করতে হবে। কিন্তু ভক্তি লাভ কখনো জন্মের পরিবর্তনে শেষ হয়ে যাবে না। এই জীবনে আমরা যতটুকু ভক্তি লাভ করব, পরের জন্মে সেখান থেকেই আমাদের শুরু হবে। তাই এই জীবনে সমস্ত সুখ শান্তি এবং আধ্যাত্মিক জীবনের শান্তি অর্জনের জন্য আমাদের প্রত্যেক দিন শ্রী শ্রী জগন্নাথজির এই গায়ত্রী মন্ত্র পাঠ বা শ্রবণ করা উচিত।
শ্রীক্ষেত্রবাসায় বিদ্মহে সচিদানন্দ চ ধীমহি তন্ন জগন্নাথ প্রচোদয়াৎ। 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 শ্রীক্ষেত্রবাসায় বিদ্মহে শচীদানন্দ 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 চ ধীমহি তন্ন জগন্নাথ প্রচোদয়াৎ। শ্রীক্ষেত্রবাসায় বিদ্মহে সচিদানন্দ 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 চ ধীমহি তন্ন জগন্নাথ প্রচোদয়াৎ।